বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউর বিজ্ঞপ্তিকে ঘিরে যে আন্দোলন হওয়ার কথা ছিল সেই আন্দোলনটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। খুব দ্রুত যাতে পর্ষদ থেকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয় সেটার জন্যই কিন্তু এই আন্দোলনটা। খুব দ্রুত পর্ষদ সভাপতির কথা অনুযায়ী পঞ্চাশ হাজার শূন্য পদের উপরে নিয়োগ করাতে হবে, সেটার উপরেই কিন্তু আন্দোলন। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো পর্ষদ সভাপতি কিন্তু বলেই ছিল যে খুব দ্রুত দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগ করাবে, যদি দু হাজার বাইশের যে নিয়োগ প্রসেসটা সেটা কমপ্লিট হলে। তো সেটা তো সম্পন্ন হয়ে গেছে। তো কবে নাগাদ আমাদের নতুন ইন্টারভিউর বিজ্ঞপ্তি দেবে সেটার দাবিতেই কিন্তু আমরা আজকে রাজপথে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, সবার মুখেই কিন্তু একটাই দাবি, খুব দ্রুত পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের নিয়োগ করাতে হবে। তো সেই নিয়োগ প্রসেসটা কবে নাগাদ শুরু হবে, ঠিক আছে, বিজ্ঞপ্তি কবে নাগাদ আসবে সেটার জন্যই কিন্তু আন্দোলন। তো সবার মুখ থেকে তোমরা নিজেরাই শুনে নাও তা আমাদের কি দাবি রয়েছে। তারপরে পর্ষদে কিন্তু আমাদের যে অ্যাডমিন দাদা ভাইরা তাদের পক্ষ থেকে কিন্তু গেছে, তো সেখান থেকে কি উত্তর আসে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো সবার কি দাবি সেটা তোমরা শুনে নাও, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি একেবারে একটি ঘটি হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিক্ষোভ কেন? লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়ে বিক্ষোভ আপনি দেখাচ্ছেন কেন?
আমার ইন্টারভিউ নোটিশ চাই। বাইশ টেট বাইশ সালে টেট পরীক্ষাটা হয়েছিল, চব্বিশ সাল শেষ হতে যায়, এখনো ইন্টারভিউ নোটিশ আসছে না। কবে আসবে? আমরা পুজোর আগে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই, এটাই আমাদের দাবি। লক্ষ্মী, আমরা কন্যাশ্রী পেয়েছি, আমরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছি, কিন্তু আমরা এখনো স্বনির্ভর হতে পারিনি। আমরা কিভাবে আর স্বনির্ভর হব? আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আমাদের ইন্টারভিউ নোটিশ আসছে না? আমরা ইন্টারভিউ দিতে চাই, সেই জন্য এই প্রতিবাদ।
একেবারে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়ে চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছেন। এবং আরেকটু জিজ্ঞাসা করে নেওয়ার চেষ্টা করছি, কি দাবি?
আমাদের দাবি, আমাদের ডিসেম্বর মাসে দু হাজার বাইশ থেকে হয়েছিল, তেইশ সালে ফেব্রুয়ারি মাসে রেজাল্ট হ্যাঁ বার হয়েছিল, তার দেড় বছর অতিক্রান্ত। হ্যাঁ, আজ পর্যন্ত এখন আমাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশ করিনি। মূলত আমাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশের দাবিতে আজকে আমাদের এই মিছিল। আমরা সরকারের কাছে কাতর আবেদন জানাচ্ছি যে অতি শীঘ্রই আমাদের এই বঞ্চনা থেকে মুক্তি দিক, ইন্টারভিউ নোটিশ প্রকাশ করুক। এইটার জন্য আমাদের মূলত আজ দাবি। আমার নাম সাইদুল শেখ, নদিয়া থেকে।
আপনারা দেখছেন যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কেউ ছাতা মাথায়, কেউ বা ছাতা মাথা ছাড়াই এই মুহূর্তে তারা কিন্তু মিছিলে সামিল হয়েছেন চাকরি প্রার্থীরা। লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়েও কেউ বিক্ষোভ দেখাচ্ছেন, সে ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং ছাতা মাথায় দিয়ে এই মুহূর্তে বিক্ষোভ বা মিছিলে সামিল হয়েছেন চাকরি প্রার্থীরা। এবং কবে ইন্টারভিউ নোটিশ তারা পাবেন সেই দাবিকে সামনে রেখে এই মুহূর্তে চাকরি প্রার্থীরা শিয়ালদা থেকে একেবারে ধর্মতলা পর্যন্ত মিছিল করে হেঁটে যাচ্ছেন। সেই ছবি সরাসরি আমরা তুলে ধরার চেষ্টা করলাম এই সময় অনলাইনে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিকে উপেক্ষা করে আজ সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কলকাতায়। সেই বৃষ্টিকে উপেক্ষা করেই নিয়োগের দাবিতে আবারও রাস্তায় নামলেন বা রাজপথে নামলেন চাকরি প্রার্থীরা। প্রাথমিক টেটের যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা রীতিমতো এইভাবেই মিছিল করে পৌঁছে যাচ্ছেন ধর্মতলায়।